Hey guys, welcome to Football Duniya নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো এটা খুব সুন্দর জায়গায় ভিডিওটা করছি, জায়গাটা আমার পার্সোনালি খুবই পছন্দ এবং আপডেটটা East Bengal সমর্থকদেরকে কিছুটা আশ্বস্ত করবে, খুশি করবে আমি বলছি না, আশ্বস্ত করবে। তার কারণ খুশির নিউজটা এই মুহূর্তে দেওয়ার মতো জায়গায় আমি দাঁড়িয়ে নেই। তো যেদিন আনোয়ারের ব্যাপারটা নিয়ে East Bengal এগোলো, সেদিন লাইভে এসে আমি তোমাদেরকে বলেছিলাম যে আলাদিনের আশ্চর্য প্রদীপ হলেও হতে পারে। তার কারণ একটা ডিল যেটা অনেকটা আলাদিনের আশ্চর্য প্রদীপের মতোই কঠিন একটা ডিল ছিল, সেটা নিয়ে আমার মনে আছে আজ থেকে প্রায় 2 সপ্তাহ আগে আমি একটা ভিডিও করেছিলাম, জাস্ট বাইরে ছিলাম এবং সেখানে একটা আপডেট পেয়েছিলাম এবং সেটা আমি তোমাদেরকে বলেছিলাম। এবং আমি এটাও বলেছিলাম যে 99% চান্স নেই, কিন্তু ওই 1% চান্স আছে। তারপর দু একবার লাইভে এসেও আমি এটা বলেছিলাম যে ওয়েট করো, ওয়েট করো। তো কালকের Jeakson Singh-কে নিয়ে তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে, লাইভেও বলেছিলাম যে আজকের আমি একটা আপডেট দেব। দেখো, আগে দিচ্ছি পরে দিচ্ছি, আমি এইসব ব্যাপারে এখন একদম মাথা ঘামাই না। আমার কাজটা হচ্ছে যে সঠিক ব্যাপারটা তোমাদের সামনে তুলে নিয়ে আসতে। এই মুহূর্তে Jeakson Singh-এর ব্যাপারে East Bengal কতটা এগোলো, তোমাদেরকে যেটা এর আগেও বলেছি যে থাইল্যান্ড থেকে ফিরলে ডিসিশন হবে এবং কেরালা ব্লাস্টার্স তারা নিউ কোচ নিয়ে এসেছে এবং তিনি যদি বলেন যে Jeakson Singh-এর উপযুক্ত বিকল্প রয়েছে কেরালা ব্লাস্টার্সে, তো সেক্ষেত্রে একটা কোনো খবর আসলেও আসতে পারে, চান্স খুবই কম। এই মুহূর্তে Jeakson Singh-এর কি আপডেট হয়ে গিয়েছে, সাইন করার মতো জায়গায় আছে, এই রকমটা আমি বলবো না। তবে যতটা আপডেট আমি পেয়েছি, ওই যে 1% চান্স ছিল তার থেকে চান্সটা বেড়েছে। ডিলটা হবে কি হবে না সেটা সময় বলে দেবে। যেটা এই মুহূর্তের আপডেট, বলেছিলাম যে 1% চান্স আছে, সবাই বলেছে জিকসন চলে গিয়েছে কেরালার হয়ে থাইল্যান্ডে প্রিসিজন করতে, সেটা আর হয় না। বলেছিলাম 1% চান্স আছে, এখন সেই চান্সটা একটু বেড়েছে। আপাতত Jeakson Singh-এর আপডেট এই পর্যন্তই। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তার কারণ ফুটবলের নিয়মিত সঠিক তথ্য সবার আগে পেতে গেলে তোমাদের কিন্তু Football Duniya চ্যানেল আসতেই হবে। তো চলো এখন মধ্যে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।